নমস্কার বন্ধুরা, S.B Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর জীবন বিজ্ঞান সলভ করাচ্ছি। দেখতে পাচ্ছ সম্পূর্ণ নতুন সংস্করণ প্রাক মাধ্যমিক জীবন বিজ্ঞান, খুবই গুরুত্বপূর্ণ বই, পরিবেশ হাজরা আচার্য্য। তো দেখতে পাচ্ছ প্রান্তিক প্রকাশনী। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী আমাকে রিকোয়েস্ট করেছে। আজকে আমি তৃতীয় অধ্যায় সলভ করবো, অর্থাৎ থার্ড চ্যাপ্টার কিন্তু আজকে তোমাদের আমি সলভ করে দেবো। তো দেখতেই পাচ্ছ তোমাদের কিন্তু এই উদ্ভিদ শারীরবিদ্যা এইগুলো সম্পূর্ণরূপে সলভ করে দিচ্ছি। আমাদের প্লে লিস্টে কিন্তু তোমরা সব পেয়ে যাবে এবং তার সঙ্গে এই সমস্ত প্রশ্নগুলো সব সলভ করে দিচ্ছি, আমাদের প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে। এবং তার সঙ্গে শ্বসন শ্বসনের সমস্ত প্রশ্নগুলো এ টু থেকে এ টু জেড, অর্থাৎ এই সব প্রশ্নগুলো সব আমি কিন্তু সলভ করে দিচ্ছি, আমাদের প্লে লিস্টে পেয়ে যাবে। ঠিক আছে, কী বললাম বুঝতে পারছো? নবম শ্রেণী প্রান্তিক প্রকাশনী দেখবে প্লে লিস্টে এগুলো কিন্তু সম্পূর্ণরূপে সলভ করে দিয়েছি। এবার আমি তোমাদের এবার আমি তোমাদের পুষ্টি এইগুলো সলভ করে দেবো। প্রশ্নগুলো দেখো। প্রথম প্রশ্ন কী বলেছে, একটি আংশিক পরজীবী উদ্ভিদ হলো, অ্যান্সার হবে শ্বেতচন্দন। দুই দাগের প্রশ্ন, হলোজাইক হলোজৈক পুষ্টির দ্বিতীয় ধাপ, অ্যান্সার হবে পরিপাক। তিন দাগে প্রোটিনের পরিপাক শুরু হয়, বিয়ের অ্যান্সার পাকস্থলীতে। চার দাগের প্রশ্ন, ট্রিপসিন নিঃসৃত হয় যে গ্রন্থি থেকে, অ্যান্সার হবে অগ্নাশয়। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করছি। এক দাগের প্রশ্ন, হলোজাইক পুষ্টি করে এমন একটি অমেরুদণ্ড প্রাণীর নাম লেখো, অ্যান্সার হবে অ্যামিবা। পরের প্রশ্ন দুই দাগের প্রশ্ন, ফ্যাট পরিপাকে বা ফ্যাট পরিপাকের অন্তিম বস্তু কি, অ্যান্সার হবে গ্লিসারল, গ্লিসারল। তিন দাগের প্রশ্ন, পুরুষের বিএমআর কত? তা দেখো পেজ নম্বর অষ্টাশি নম্বর পেজে আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর অষ্টাশি নম্বর পেজ, পুরুষের বিএমআর কত দেখাচ্ছি তোমাদের আমি। দেখো তোমরা এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। ঠিক আছে, কি বললাম বুঝতে পারলে? চলো পরের প্রশ্ন আমাদের কি বলেছে, নেক্সট প্রশ্ন চার দিকে প্রশ্ন, পাকস্থলীতে উপস্থিত একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো, অ্যান্সার হবে অ্যাপেন্ডিক্স। পাঁচ দিকে প্রশ্ন, একটি পূর্ণ পরজীবীর উদাহরণ দাও, পূর্ণ পরজীবী হলো স্বর্ণলতা। ছয় দিকের প্রশ্ন, বিসাদৃশ্য খুঁজে লেখো। তো দেখো এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি ট্রিপসিন, রেপসিন, ঠিক আছে, টায়ালিন, পেপসিন, তোমরা অ্যান্সার লিখবে টায়ালিন। এবার দেখো শূন্যস্থান পূরণ করাচ্ছি। এক দাগের প্রশ্ন, পুষ্টি পদ্ধতিতে দেহের শুষ্ক ওজন কীভাবে বাড়ে হবে? দু দাগের প্রশ্ন, লাইকেনের ছত্রাক অংশীদারকে ড্যাশ বলা হয়, অ্যান্সার হবে মাইকোবায়ন্ট বলে, মাইকোবায়ন্ট বলে। তিন দাগের প্রশ্ন, পেপসিন পাকস্থলী থেকে দেখো ড্যাশ রূপে নিঃসৃত হয়, অ্যান্সার হবে পেপসিনোজেন, পেপসিনোজেন রূপে নিঃসৃত হয়। চার দাগের প্রশ্ন, টাইলিনকে ড্যাশ বলা হয়, অ্যান্সার হবে সিদ্ধ শ্বেতসার বলে, সিদ্ধ শ্বেতসার বলে।
যেটা মল্টেজে পরিণত হয়। এবার সত্য মিথ্যা সলভ করে দিচ্ছি। এক দাগে লাইপেজ কেবল ফ্যাটের উপরে ক্রিয়া করে, ভুল, মানে ঠিক আছে। দু দাগে কলসপত্রী উদ্ভিদে স্বভোজী পরভোজী পুষ্টি দেখা যায়, এটাও ঠিক আছে। তিন দাগে পিত্তরস অগ্নাশয়ে উন্মুক্ত থাকে, এটাও ঠিক আছে। চার দাগে গলগণ্ড হলো বিএমআর কমে যায়, এটা ভুল আছে। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভে টায়ালিন হবে, লালা গ্রন্থি পেপসিন হবে, পাক গ্রন্থি ট্রিপসিন হবে, অগ্নাশয় ইরেপসিন হবে আমাদের আন্তরিক গ্রন্থি। এবার আমি তোমাদের পরের প্রশ্নগুলো সলভ করাবো। তো দেখতেই পাচ্ছি এখানে যে প্রশ্নটা আছে এক দাগের প্রশ্ন, এখানে বলছে তিন দাগে সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। এক দাগে মানুষের মুখ বিবরে খাদ্যের রাসায়নিক পাচন লেখো। তো দেখো পেজ নম্বর এইটটি ফোরে আছে, তো দেখতেই পাচ্ছ পেজ নম্বর এইটটি ফোর, ঠিক আছে। তোমরা যেটা লিখবে, তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এই চর্বণ, এই মুখ বিবরের খাদ্য ঘৃত এখান থেকে শুরু করে ঠিক এই গঠন করে পর্যন্ত লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন কী বলেছে, দু দাগের প্রশ্ন, পতঙ্গ ভোগ উদ্ভিদ পরভোজী পুষ্টি করে কেন? পেজ নম্বর সেভেন্টি নাইন, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ পেজ নম্বর সেভেন্টি নাইন এর অ্যান্সার হবে এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, আত্মীকরণ কাকে বলে এবং এটি কোথায় হয়? তো দেখো আত্মীকরণ কাকে বলে, এটা যকৃতে হয়। আর আত্মীকরণ কাকে বলে পেজ নম্বর এইটটি সেভেনে আছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ পেজ নম্বর এইটটি সেভেন, আত্মীকরণ কাকে বলে, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, চার দাগের প্রশ্ন, মৃতজীবী ও মিথোজীবী পুষ্টির দুটি পার্থক্য লেখো। মৃতজীবী ও মৃতজীবী পুষ্টির দুটি পার্থক্য লেখো। তো দেখো দেখতেই পাচ্ছ পেজ নম্বর কিন্তু আশি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ পেজ নম্বর আশি, তোমরা এই মৃতজীবী সম্পর্কে লিখবে, ঠিক আছে, এবং তার সঙ্গে মৃতজীবী সম্পর্কে লিখবে। প্রথমে কাকে বলে একটা উদাহরণ, এর এটা কাকে বলে এর একটা উদাহরণ, ব্যাস লিখলেই হয়ে যাবে, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ পেজ নম্বর আশি, সেটা তো এর আগেই প্রথমে আমি বলে দিয়েছি, ঠিক আছে। চলো পরের প্রশ্ন আমাদের পাঁচ দাগের প্রশ্ন, হলোজাইক পুষ্টি কাকে বলে? পেজ নম্বর আশি, হলোজাইক পুষ্টি পেজ নম্বর আশি, দেখতে পাচ্ছ পেজ নম্বর আশি, হলোজাইক পুষ্টি কাকে বলে। তোমরা যেটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, তোমরা এখান থেকে শুরু করে এতটা এতটা লিখবে, ঠিক আছে। এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দেবো, দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন। প্রথম প্রশ্ন এক দাগের, মানুষের পৌষ্টিকতন্ত্রের মধ্যচ্ছদা পরবর্তী অংশের চিহ্নিত করে বা চিহ্নিত চিত্র অঙ্কন করো। তো দেখ এই যে প্রশ্ন আছে মানুষের পৌষ্টিকতন্ত্রের মধ্যচ্ছদা, পেজ নম্বর কিন্তু এইটটি টু।
দেখতে পাচ্ছ পেজ নম্বর এইটটি টু, ঠিক আছে, ছবিটা দেখে নাও। যেখানে এখান থেকে পাঁচখানা চারটে চিহ্ন মানে চারটে অঙ্কন করতে বলেছে, চারটে নাম আর কি, যে কোনো নাম, যে কোনো যেটা তোমার পছন্দ সেটা চিত্রটা অঙ্কন করে যে কোনো চারখানা নাম লিখলে হয়ে যাবে, চারটি নাম চিহ্নিতকরণ করবে, ঠিক আছে। দেখো পরের প্রশ্ন কী বলেছে, দু দাগের প্রশ্ন, বৃহদন্ত ও কোলনের কাজ লেখো, বিএমআর কি? তো দেখো একটা বৃহদন্ত ও কোলনের কাজ পেজ নাম্বার এইটটি থ্রি, আর এটা ছিল এইটটি এইট নাম্বার পেজ আছে বিএমআর। তো তাহলে দুটোই অ্যান্সার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ পেজ নাম্বার এইটটি থ্রি, এই যে বৃহদন্ত, ঠিক আছে, এখান থেকে শুরু করবে এতটা লিখবে, এখান থেকে শুরু করবে এতটা লিখবে, ঠিক আছে। এবং তারপরের পেজ এইটটি এইট নম্বরে বলেছিল, দেখতে পাচ্ছ পেজ নম্বর এইটটি এইট, ঠিক আছে, বিএমআরটা তোমরা লিখবে, যেটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, কি বললাম বুঝতে পারলে? এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। চলো আমাদের পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, সুষম খাদ্য কাকে বলে, পেজ নম্বর এইটটি এইট, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন বলেছে তিন দাগের প্রশ্ন, সুষম খাদ্য কাকে বলে, পেজ নম্বর এইটটি এইট। এবং নিরামিষীদের পুষ্টির জন্য বিভিন্ন উৎস থেকে প্রোটিন গ্রহণ করতে হয় কেন? তো দেখো এটা কিন্তু পেজ নম্বর কিন্তু এইটটি এইট নম্বর পেজে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর এইটটি এইট, তোমরা এখান থেকে লিখবে। তো দেখো তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, শুধুমাত্র এই শর্করা আর ফ্যাট এই দুটো কথা বাদ দেবে, শর্করা আর ফ্যাট এই দুটো কথা বাদ দেবে, আর এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, চার দাগের প্রশ্ন, ক্ষুদ্রান্ত্রে বিভিন্ন প্রকার খাদ্যের পরিপাক সরণির আকারে দেখাও। তো দেখো পেজ নম্বর এইটটি ফাইভ আর পেজ নম্বর এইটটি সিক্সে আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর এইটটি ফাইভ, তোমরা ক্ষুদ্রান্তটা লিখবে, ঠিক আছে। ক্ষুদ্রান্ত, এটাতে ক্ষুদ্রান্ত লেখার পরে তোমরা, ঠিক আছে, এইটা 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 লিখবে, ঠিক আছে, শুধু ক্ষুদ্রান্ত পার্টটা লিখবে। এই যে ক্ষুদ্রান্ত এটা না, এটা ক্ষুদ্রান্ত, এই যে এটা, তো এখানে এটা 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 এই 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 এগুলো লিখবে, ঠিক আছে। পরের পেজে, পরের যে পেজ আছে এইটটি সিক্স নাম্বার পেজে ক্ষুদ্রান্ত এটা লিখবো আর এটা লিখবো, ঠিক আছে, বুঝতে পারলে? চলো পরের প্রশ্ন কি বলেছে, তো দেখতে পাচ্ছ এবার আমি তোমাদের সংবহন সলভ করাবো। সংবহন থেকে যে প্রশ্নগুলো আছে, প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, এক দেখে বদ্ধ সংবহন দেখা যায় এমন একটি প্রাণী হলো, অ্যান্সার হবে কেঁচো, ঠিক আছে। পরের প্রশ্ন দু দাগের প্রশ্ন কি বলেছে, মস্তিষ্কের নিলয়ে পাওয়া যায়, অ্যান্সার হবে সেরিব্রো স্পাইনাল তরল। তিন দাগের প্রশ্ন, বাম অলিন্দ বাম নিলয়ের ছিদ্রমুখে থাকে, অ্যান্সার হবে দ্বিপত্র কপাটিকা। চার দাগের প্রশ্ন, হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয়, অ্যান্সার হবে হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয় ধমনী। এবার দেখো অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, এগুলো সলভ করেছি। এক দাগের প্রশ্ন, কোন রক্ত প্রবাহের প্রাচীরে অধিক পুরু? অ্যান্সার হবে ধমনীর, ঠিক আছে, অ্যান্সার হবে কী হবে? ধমীর ধমনীর প্রাচীর সবথেকে পুরু, ধমনীর প্রাচীর হবে। দু দাগের প্রশ্ন, কোন রক্তবাহ এক কোষ এক কোষের স্তর যুক্ত? অ্যান্সার হবে অ্যান্সার হবে এক কোষের স্তর যুক্ত, তাই তো? হ্যালো, দেখো অ্যান্সার হবে জালক হবে। চলো পরে তিন দাগের প্রশ্ন, আরবিসি ভেঙে রক্ত হিমোগ্লোবিন মুক্ত, অ্যান্সার হবে, তো দেখো এর অ্যান্সার হবে হিমোলাইসিস, হিমোলাইসিস। চার দাগের প্রশ্ন, এ শ্রেণীর রক্তে এ বি শ্রেণীকে দান করলে কি ঘটবে? তো দেখো কোনো কিছুই ঘটবে না, কোনো কিছুই ঘটবে না। পাঁচ দাগের প্রশ্ন, হৃৎপিণ্ডের গ্রাহক প্রকোষ্ঠ কোনটি? তো দেখো তোমরা হৃৎপিণ্ডের গ্রাহক প্রকোষ্ঠটি কোনটি? তোমরা ডান অলিন্দ, ঠিক আছে, ও বাম অলিন্দ। পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন, হৃৎপিণ্ডের স্বাভাবিক পেসমেকার কোনটি? S A node. এবার দেখো এই প্রশ্নগুলো, শূন্যস্থান পূরণ করে এক দাগের প্রশ্ন, ডান অলিন্দের ঊর্ধ্ব মহা কী বলেছে মহাশিরার ছিদ্রের কাছে এস এ নোড থাকে। দু দাগের প্রশ্ন, রক্ততঞ্চনের সময় ড্যাশ হেপারিনের ক্রিয়া নষ্ট করে, অ্যান্সার হবে প্রথম্ব প্রথম্বই প্রথম্বিনেজ, প্রথম্বিনেজ। একটু বানাবে বুঝতে পারছো, আমি ক্যামেরার সামনে দেখছি তো, দূর থেকে ক্যামেরাটা সেট করা আছে, তার জন্য পড়তে সমস্যা হয়েছে, কোনো কিছু মনে করবে না। বানানটা দেখে নাও, ভালো করে লিখে রেখেছি এখানে, ঠিক আছে। পরে প্রশ্ন তিন দাগের প্রশ্ন, ড্যাশ শ্রেণীর রক্তে কোনো অ্যান্টিজেন থাকে না, ও শ্রেণীর রক্তে। চার দাগের প্রশ্ন, ফুসফুসীয় ধমনী ড্যাশ সমৃদ্ধ রক্ত বহন করে, সিও টু। পাঁচ দিকে অভ্যন্তরের কপাটিকা থাকে, এটা শিরার অভ্যন্তরে কপাটিকা থাকে, ড্যাশ অভ্যন্তরে কপাটিকা থাকে, শিরার অভ্যন্তরে। এবার আমি তোমাদের পরের পেজটা সলভ করাবো। তো দেখতে পাচ্ছি সত্য মিথ্যা নিরূপণ করো। এক দাগের প্রশ্ন, ফুসফুসের শিরা বাম অলিন্দে উৎপন্ন হয়, ভুল আছে। দুই দাগে নিলয়ের ডায়াস্টোলের সময় রক্ত ধমনীতে প্রবেশ করে, ভুল আছে। চার দাগে তিন দাগের প্রশ্ন, রক্ত এক রকমের এক রকমের দেহ তরল, এটা ভুল আছে। চার দাগে রক্তপূর্ণ দেহকোষ দেহঘরকে সিলোম বলে, এটা ভুল আছে। পাঁচ দাগের প্রশ্ন, পারকিনজি পারকিনজি তন্তু নিলয়ের প্রাচীর অবস্থিত, এটা ভুল আছে। এবার দেখো এখানে যে প্রশ্নগুলো সলভ করেছি, বাম বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। আর এইচ ফ্যাক্টর হবে প্লাস ভি রক্ত গ্রুপ, রক্ততঞ্চন ফ্যাক্টর হবে অ্যান্সার হবে রোমান ওয়ানের অ্যান্সার, তিনের অ্যান্সার হবে অনুচক্রিকা, চারের অ্যান্সার হবে আমাদের প্লাস হ্যালো সরি চারের অ্যান্সার হবে আমাদের হিমোলিম্ফ, হিমোলিম্ফ চারের অ্যান্সার। দেখো এবার এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি। এক দেখা প্রশ্ন, মুক্ত সংবহন কাকে বলে, পেজ নম্বর একানব্বই, ঠিক আছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর একানব্বই, মুক্ত সংবহন কাকে বলে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। চলো পরের প্রশ্ন, আমাদের দু দাগের প্রশ্ন বলেছে থিবোসিয়ান কপাটিকার অবস্থান ও কাজ লেখো, পেজ নম্বর নাইনটি নাইন। দেখো পেজ নম্বর নাইনটি নাইন, ঠিক আছে, এর অ্যান্সার হবে এটা এখান থেকে এতটা লিখবে আর এখান থেকে এতটা লিখবে, ঠিক আছে, page number ninety nine, okay. চলো পরের প্রশ্ন, আমাদের তিন দাগের প্রশ্ন, ঐচ্ছিক ও অনৈচ্ছিক পেশির মধ্যে পার্থক্য লেখো, পেজ নম্বর ফোরটি ফাইভ। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর ফোরটি ফাইভ। তো তোমরা যেটা লিখবে পেশি, এই যে ঐচ্ছিক পেশি, দেখো এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে এবং এই দিক থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, আমাদের চার দাগের প্রশ্ন। তো দেখো চার দাগের প্রশ্ন বলেছে আর এইচ প্লাস ভি যুক্ত রক্ত শ্রেণী আর এইচ থেকে ভি বা মাইনাস ভি রক্ত শ্রেণীকে রক্তদান করলে কি সমস্যা দেখা দেবে, পেজ নম্বর নাইনটি সেভেন। দেখতে পাচ্ছ পেজ নম্বর নাইনটি সেভেন, ঠিক আছে। তোমরা যেটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের পাঁচ দাগের প্রশ্ন বলেছে সিস্টেমিক সংবহন কাকে বলে, পেজ নম্বর একশো একে। দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো এক, একশো এক। তোমরা যেটা লিখবে এখান থেকে শুরু করে দেখো এতটা লিখবে, এটাও করে নেবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, কি বললাম বুঝতে পারলে? চলো পরের প্রশ্ন আমাদের কি বলেছে, চার দাগের প্রশ্ন, দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান পাঁচ। এক দাগের মানুষের হৃৎপিণ্ডের দীর্ঘচ্ছেদের চিহ্নিত চিত্রটি অঙ্কন করো। মানুষের হৃৎপিণ্ডের দীর্ঘচ্ছেদের চিত্র। পরের প্রশ্ন কি বলেছে আমাদের, এক দাগের প্রশ্ন, মানুষের হৃৎপিণ্ডের দীর্ঘচ্ছেদের চিহ্নিত চিত্র অঙ্কন করো, পেজ নম্বর একশো। দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো। তোমরা এখান থেকে যে চিত্র অঙ্কন করবে সেটা কিন্তু এটা, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু চিত্র অঙ্কন করবে, ওকে, কি বললাম বুঝতে পারলে? চলো পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন বলেছে আরশোলার মুক্ত সংবহন রেখচিত্রের সাহায্যে বুঝিয়ে লেখো। তো দেখো পেজ নম্বর কিন্তু একানব্বই নম্বর পেজে আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর একানব্বই নম্বর পেজ। তোমরা যেটা করবে দেখো এখানে যেটা করবে আরশোলা, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, কি বললাম বুঝতে পারলে? এবং তারপরে যেটা করবে চিত্রটা অঙ্কন করবে, তারপরে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এতটা লিখবে এবং এটা লিখবে সুন্দর করে, ঠিক আছে? কি বললাম বুঝতে পারলে? দেখতে পাচ্ছ পেজ নম্বর কিন্তু একানব্বই নম্বর পেজ, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, মুক্ত ও বদ্ধ সংবহনের মধ্যে তিনটি পার্থক্য লেখো। ফুসফুসীয় সংবহনের প্রবাহ পথ দেখো, পেজ নম্বর নাইনটি টু। দেখতেই পারছো পেজ নম্বর নাইনটি টু, মুক্ত সংবহন এবং বদ্ধ সংবহনের মধ্যে পার্থক্য টোটাল তিনখানা পয়েন্ট আছে এবং উদাহরণ সমেত লিখবে, ঠিক আছে। এই যে খুব সুন্দর করে তোমাদের সামনে আমি তুলে ধরেছি। এবং তারপরে যে পেজ আছে যে যে চিত্রটা অঙ্কন করতে বলেছে সেই চিত্রটা দেখতেই পারছো, এই চিত্রটা অঙ্কনটা বলেছিল সেই চিত্রটাও তোমাদের সামনে আমি তুলে দিলাম। প্রবাহ চিত্র যে চিত্রটা অঙ্কন করতে বলেছিল সেটা সুন্দর করে কিন্তু অঙ্কন করবে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো, তোমরা প্রথমে লিখবে অলিন্দের, ঠিক আছে, ডায়াস্টল অ্যারো চিহ্ন দেবে, তারপরে এটা লিখবে, লেখার পর অ্যারো চিহ্ন দেবে এবং তারপরে এটা লিখবে, অ্যারো চিহ্ন দেবে, এটা লিখবে, অ্যারো চিহ্ন দেবে, ঠিক আছে, এটাই লিখবে। চলো পরের প্রশ্ন কি বলেছে, এবার দেখতে পাচ্ছ রেশনটা সলভ করে দিচ্ছি, একটু জুম করে দিচ্ছি। প্রথম প্রশ্ন কি বলেছে, প্রদত্তগুলির মধ্যে যেটি উপক্ষার নয়, অ্যান্সার হবে রজন। দুই দাগের প্রশ্ন, আরশোলা রেচন অঙ্গ হলো, অ্যান্সার হবে ম্যালপেজিয়ান নালিকা। তিন থেকে জলের পুনঃশোষণের অংশ নেয়, অ্যান্সার হবে এডিএইচ। পরের প্রশ্ন কি বলেছে আমাদের নেক্সট প্রশ্ন, প্রোটিন অপচিত বিপাকে উৎপন্ন হয় হয় না, অ্যান্সার হবে সি অ্যান্সার সিও টু। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন লেখো। হিং কি, পেজ নম্বর একশো তিনে আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো তিনে, ঠিক আছে, একশো তিনে আছে। তোমরা হিং কি তোমরা লিখবে, যেটা লিখবে এখান থেকে শুরু করে গদ থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা। চলো আমাদের পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন কি বলেছে, রবার শিল্পে কোন রেচন পদার্থ ব্যবহৃত হয়, পেজ নম্বর একশো তিনে আছে। ওকে, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো তিন, তোমরা যেটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, আমাদের তিন দাগের প্রশ্ন কি বলেছে, ফিতাকৃমির রেচন অঙ্গের নাম কি? তো দেখো শিখা কোষ বা ফ্লেম কোষ হবে, শিখা কোষ বা ফ্লেম কোষ হবে। চলো আমাদের পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন কি বলেছে, অ্যামোনিয়া কোথায় ও কোন পদ্ধতিতে ইউরিয়ায় পরিণত হয়, পেজ নম্বর একশো আটে। দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো আট, তোমরা যেটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, পাঁচ দাগের প্রশ্ন বলেছে উদ্ভিদের একটি কার্বন সমৃদ্ধ রেচন পদার্থের নাম লেখো, অ্যান্সার হবে ট্যানিন। এবার দেখো শূন্যস্থান পূরণ তোমাদের আমি করে দিচ্ছি। প্রথম প্রশ্ন এক দাগের প্রশ্ন কি বলেছে, এক দাগের প্রশ্ন বলেছে কুইনাইন ড্যাশ গাছের ছাল থেকে পাওয়া যায়, সিংকুনা গাছের ছাল থেকে পাওয়া যায়। দু দাগে বট গাছের তরুক্ষীর সাদা বর্ণের হয়। তিন দাগে ড্যাশ ইউরিয়া উৎপন্ন হয়, যকৃতে ইউরিয়া উৎপন্ন হয়। চার দাগে নেফ্রনের ড্যাশ অংশে বৃক্কের কর্টেক্সে থাকে, কর্টেক্স কর্টেক্স অংশে বৃক্কের কর্টেক্সে থাকে, ঠিক আছে। সত্য মিথ্যা সলভ করে দিচ্ছি, কী বলেছে এক দাগে ইউক্যালিপটাস উদ্ভিদ পত্রমোচন ও বাকলমোচন উভয় পদ্ধতিতে রেচন পদার্থ ত্যাগ করে, ভুল আছে। দু দাগে অ্যামিবার সংকোচনশীল গহ্বর কেবলমাত্র রেচন অংশে নেয়, ভুল আছে। তিন দাগে বৃক্কে ইউরিয়া উৎপন্ন হয়, ভুল আছে। চার দাগে গ্লোমেরুলাসে পুনঃশোষণ হয়, এটাও ভুল আছে। এবার দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলাবো। মরফিন হবে আফিম ফল, কুইনাইন হবে সিঙ্কোনা গাছ, রেসারপিন হবে সর্পগন্ধা, নিকোটিন হবে তামাক পাতা। এবার দেখো এই প্রশ্নগুলো। ফার্স্ট প্রশ্ন, রেচন ও ক্ষরণের দুটি পার্থক্য লেখো। তো দেখো পেজ নম্বর তোমাদের আমি বলছি, দেখো এটা না তোমাদের পেজে বইতে নেই, তোমরা স্ক্রিনে লেখা আছে, স্ক্রিন থেকে লিখে নাও, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? চলো পরের প্রশ্ন কি বলেছে আমাদের নেক্সট প্রশ্ন। দু দেখে রেচন পদার্থের কোষে জমলে কি কি ক্ষতি হতে পারে, পেজ নম্বর একশো এক। দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো এক। তোমরা যেটা লিখবে, তোমরা লিখবে দেখো এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, তিন দাগের প্রশ্ন, উদ্ভিদের নির্দিষ্ট রেচন অঙ্গ নেই কেন, পেজ নম্বর একশো দুই। দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো দুই। তোমরা যেটা লিখবে এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে। চলো পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন, ফুসফুসের রেচন অঙ্গ বলা হয় কেন, ফুসফুসকে রেচন অঙ্গ বলা হয় কেন, পেজ নম্বর একশো আট। দেখতে পারছো পেজ নম্বর একশো আট। তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এই কারণে ফুসফুসকে রেচন অঙ্গ বলা হয়, এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপর ওটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন আমাদের পাঁচ দাগের প্রশ্ন, মানুষের রেচনতন্ত্রের অংশগুলো কি কি, পেজ নম্বর একশো চার। রেচনতন্ত্রের অংশগুলো কি কি, পেজ নম্বর একশো চার। দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো চার। তোমরা ঠিক নিচের দিকে লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। কি বললাম বুঝতে পারলে? তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে। এবার আমি চার দাগের প্রশ্নগুলো সলভ করবো, দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান পাঁচ। এক দাগের প্রশ্ন, নেফ্রনের চিত্র অঙ্কন করে যে কোনো চারটি অংশে চিহ্নিত করো, পেজ নম্বর একশো ছয়। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো ছয়, ঠিক নিচের দিকে যাবে, এটা আঁকবে এবং যে কোনো এখান থেকে চারখানা পয়েন্ট আউট করবে, ঠিক আছে, চারখানা নাম লিখবে। যেমন এখানে বৃক্কীয় ধমনী শাখা আছে, ঠিক আছে, বহির্মুখী ধমনী আছে, যে কোনো চার পাঁচটা নাম লিখলে হয়ে যাবে, ঠিকই বললে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? চলো পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন বলেছে উদ্ভিদের তরুক্ষীর এবং ট্যানিনের উৎস ও ভূমিকা লেখো, পেজ নম্বর একশো তিন। দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো তিন, তরুক্ষীর অর্থাৎ এটা উৎস, এই যে উৎস এবং ভূমিকা, এটা উৎস এবং ভূমিকা মানে এটা লিখবে আর এই এটা লিখবে, ঠিক আছে, এই টোটালটা লিখবে, এটা লিখবে উৎস, এটা ভূমিকা লিখবে। এবং তার সঙ্গে ট্যানিন বলেছে, ট্যানিনের এটা উৎস এবং এটা ভূমিকা, ঠিক আছে। বললাম কি বললাম বুঝতে পারলে? পেজ নম্বর একশো তিনে, ওকে।
চলো আমাদের পরের প্রশ্ন, চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, নেক্সট প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, মানুষের বৃক্কের অন্তর্গঠন চিত্রের সাহায্যে বর্ণনা করো, পেজ নম্বর একশো পাঁচ। দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো পাঁচ, এই যে এটা চিত্রটা অঙ্কন করবে, ঠিক আছে, এখানে চার পাঁচখানা পয়েন্ট আউট করবে নাম লিখে, ঠিক আছে, কি বললাম বুঝতে পারলে? চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন, চার দাগের প্রশ্ন, জলসম্পদ রক্ষায় রেচনের ভূমিকা লেখো, নেফ্রনের মধ্যে মূত্র পদ্ধতি চিত্রের সাহায্যে পরস্পর দেখো। তো দেখো প্রথমে পেজ নম্বর একশো দুই, একশো সাত, একশো আট, জলসাম্য রক্ষায় রেচনের ভূমিকা, ঠিক আছে। দেখো তোমাদের আমি অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো দুই, প্রথমে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপরের পেজে, তারপরে পেজ নম্বর একশো সাত লিখবে, সাথে লিখবে তোমরা প্রথমে এই পয়েন্ট করবে, ঠিক আছে, ছোট্ট করে কাটিং ছাটিং করে লিখবে, তারপরে এই পয়েন্টটা করবে, ছোট করে লিখবে, এখানে বড় করে লেখা আছে একটু ছোট্ট করে লিখে নেবে, তারপর এটা লিখবে, ঠিক আছে। তো দেখো সরি চিত্র সাহায্যে বলেছে, তা তোমরা প্রথমে না অ্যারো চিহ্ন দিয়ে লিখবে, প্রথমে রক্তের পরিস্রাবণে অ্যারো দেবে, অ্যারো চিহ্ন দেওয়ার পরে তারপরে নির্বাচিত পুনঃশোষণ, ঠিক আছে, আয়নের সক্রিয় পুনঃশোষণ অ্যারো চিহ্ন দেবে, তারপরে পেজ একশো আট নম্বর পেজে অ্যারো চিহ্ন দিয়ে এটা লিখবে, ব্যাস কমপ্লিট। দেখো তোমাদের কিন্তু এটা কমপ্লিট করে দিয়েছি আমি, টোটাল থার্ড চ্যাপ্টার সম্পূর্ণরূপে সলভ করে দিয়েছি। এর পরের দিন তোমাদের আমি ফোর্থ চ্যাপ্টারটা সম্পূর্ণরূপে সলভ করে দেবো, ঠিক আছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সবাই ভালো থাকবে, বাই, টাটা।